Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন ঘড়ির কাঁটার সময় হলো বিকেল পৌনে পাঁচটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সারাটা দিন প্রচুর কাজ করেছি জানো তো। আর রোদ উঠলে না শীতকালে দেখবে কাজ করে বেশ মজা লাগে। কারণ আজকে যেহেতু অনেক কাচাকুচি করার ছিল, মানে বিছানার চাদর টাদর সব কেচে দিয়েছি আজকে, বুঝলে। আর কি করেছি বলো তো, ওই সপ্তাহের যে আমার ক্লিনিংটা থাকে না, সেইটা আজকে করেছি। মানে সমস্ত জানালা, তারপর ঘরের সিলিং, পাখা সব কিছু সুন্দর করে ঝাড়পোছ করে নিয়েছি। আর আজকে হলো আমাদের বাড়িতে বছরের প্রথম পিঠে তৈরির দিন, মানে আজকে প্রথম পিঠে তৈরি হবে এবছরে। তো ওই জন্য ভাবলাম কি বিকেল থেকেই ব্লগটা শুরু করব। আর আজকে না মাথাটাও ঘষে নিয়েছি, অনেক দিন হয়ে গিয়েছিল, মানে সপ্তাহে তো দুদিন মাথা ঘষা হয়, কিন্তু এই সপ্তাহে আর দুদিন হয়নি। এই সপ্তাহে ঠান্ডার জন্য এতটাই কাবু হয়ে গিয়েছি যে একদিনই আজকে মাথাটা ঘষলাম। আজকে না এই তোষকটাকে রোদে দিয়েছিলাম, তো রোদ থেকে এনে একবার ঝেড়ে দিয়েছিলাম, কিন্তু কি বলতো তাও ওই এখন যেহেতু নতুন আবার একটা চাদর পাতবো, তাই মনটা করলো আর একবার একটু ঝাড় দিয়ে নিই। আর এই যে কালো দাগটা দেখতে পাচ্ছ তোষকে, এটা হচ্ছে ওই ফেব্রিকের দাগ, মানে ফেব্রিক পরে তোষকটার যে কি অবস্থা হয়ে গেছিলো আর কি বলবো। যাই হোক, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি এই তোষকটার একটা কভার কিনে নেব। আর তাহলে কি হবে বলো তো, ওই তোষকের যে কভারটা ওটা না মাঝে মাঝে কেচে দিলেই তাহলে তোষকটা আরও পরিষ্কার থাকবে, তাই না বলো? এই শীতকালটাকে আমি যতই ভালোবাসি না কেন, এই শীতকালটা কিন্তু আমাকে একদমই ভালোবাসতে পারে না গো। কি আর বলবো, প্রত্যেকবার এই শীতকালটা আসলেই এত কষ্ট পাই ঠান্ডায় যে কোনো কাজই আমি করতে পারি না। মানে আমার পুরো দিনের রুটিনটাই পাল্টে যায়, মানে এত পরিমাণ ওষুধ লাগে, শরীরটা একদিকে খারাপ হয়ে যায় আর একদিকে ওষুধ খেতে হয়। আর এই ওষুধ খেতে আমার ভীষণ জ্বর আসে জানো না, ওষুধে আমার ভীষণ অ্যালার্জি। কিন্তু কি করব, অনিচ্ছা হয়, খেতে ইচ্ছে করে না, তা সত্ত্বেও আমাকে কিন্তু ওষুধটা খেতে হয়। যাই হোক, শরীরের অবস্থা এখনও ভালো হয়নি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার প্রচুর ওষুধ দিয়েছে আর সেই ওষুধগুলো নিয়মিত খেয়েও যাচ্ছি। জানি না কবে ঠিক হবে গো।
তবে কি বলো তো, আমার আবার এই ঠান্ডা লাগলে না মানে অল্পতে ছাড়ে না, মানে একটু গাড়িয়ে বেশি হয়ে মানে বেশি কষ্ট টষ্ট দিয়ে তারপরে আমাকে ছাড়ে। তবে যাই হোক, আমাদের শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, সংসারের কাজ তো আর আমরা গৃহিণীরা ফেলে রাখতে পারি না, সংসারের কাজ তো আমাদেরকে করতেই হবে যে কোনো পরিস্থিতিতে, তাই না বলো? তো ওই নিয়েই চলছে আর কি। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বিছানাটা একদম গুছিয়ে ফেলা হয়ে গেছে। ব্যাস, এবার একটুখানি রান্নাঘরে যাই, আর রান্নাঘরে গিয়ে আগে না চাটা বসিয়ে দেবো, কারণ মা বলল কি ওদিকে মায়ের নাকি নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো আজকে আমি আর মা একসাথে পিঠে বানাবো। ওই আজকে কি পিঠে হবে বলো তো? ভাপা পুলি হবে আর একটুখানি ভাজা পুলি হবে। এই পুলি পিঠেটা আমাদের এই বাড়িতে আমার বরবাবু ভীষণ ভালোবাসে, তো মা আজকে তার খোকার জন্য প্রথম এই বছরে পুলি পিঠে বানাবে। আর আমি আর বনু ভাপা পুলিটা ভালো খাই, তাই জন্য ভাপা পুলিটাও হবে। আর আজকে না কি করেছি বলো তো, ওই দিনের বেলায় না রান্নাঘরে এই সব কাজগুলো করে রেখেছিলাম, টুকিটাকি কাজকর্মগুলো, এই সমস্ত যেসব জায়গাগুলো মোছামুছি করতে হবে সেগুলো মুছেছি। তারপরে এই যে মানি প্ল্যান্টগুলো এগুলো, তারপরে লাকি বাম্বু ট্রি, এগুলো সব কিছু করেছি কি আজকে ভালো করে ধুয়ে তারপরে আবার জলটা চেঞ্জ করে রেখে দিয়েছিলাম। আর এখন এগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি। দাঁড়াও, এবার তাহলে আগে চাটা বসিয়ে দিই, কারণ চাটা এদিকে হতে হতে তাহলে আমি আবার এই বাসনগুলো গুছিয়ে নিতে পারবো। মানে ওই সারাদিন আর কি যে বাসন টাসন মাজা হয়েছিল সেই বাসনগুলো গুছিয়ে নেব। জানো তো, এই সপ্তাহেই না আমার বাড়ি যাওয়ার কথা রয়েছে। আর বাড়ি যাওয়ার কথা যেই ঠিক হয়ে গেছে সেই না শরীরটা খারাপ থাকলেও মনটা এমনিতেই ভালো হয়ে গেছে। কিসের জন্য বাড়ি যাব বলো তো? বাড়ি যাব হচ্ছে আমাদের হাবড়ায় মেলা বসেছে। তো মা ফোন করে বলল যে এমনিতে তো তুই বাড়ি আসতে সময় পাস না, তো এই কারণে কি এখন বাড়ি আসতে পারবি? আর মেলা মানে কি বলবো, আমাদের হাবড়ায় বাণীপুরের মেলা এত ভালো হয়, তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার এই মেলা থেকে ঘুরে যেও। যাই হোক, আমি অবশ্য একদম শেষের দিকেই যাচ্ছি মেলার, মানে মেলাটা এখন প্রায় শেষের দিকে বুঝলে, আর হয়তো দুই একদিন আছে। তো আমার ইচ্ছে আছে দুই একদিনের মধ্যেই বাড়িতে যাওয়ার। আর আমি মেলায় যাব, তোমাদেরকে সাথে করে নিয়ে যাব না তা কেমন করে হয় বলো? তো যেদিনই যাই না কেন অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়ে যাব, কেমন?
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে প্রতিদিনের মতোই সেই একই কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে, কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চা করে নেওয়া হয়ে গেছে। আর এখন দুজনে চাটা খেয়ে তারপরে আমি চলে যাব নিচে মায়ের কাছে। মায়ের কাছে চলে এসেছি, আর এসে দেখি মা কিন্তু প্রায় অনেকটা এগিয়ে গেছে। দেখো, এই যে পুলি পিঠেগুলো এখন মা এইভাবে রেডি করে নিচ্ছে। ব্যাস, এরপরে কি করব বলো তো, আগে না ভাপা পুলিটা করে নেবো। ভাপা পুলিটা হয়ে যাবে, তারপরে ভাজা পুলিটা করব। তো মাকে এসে নিচে আমি বলছি যে তুমি এতটা এগিয়ে গেছো, তুমি কেন আমাকে ডাকোনি? মা বলছে ঠিক আছে, যখন আমার আরও বয়স হয়ে যাবে আমি করতে পারবো না, তখন তো তুমিই করবা না। তো সবসময় জানো তো এই যে মায়ের মতো একটা কথা, মানে শাশুড়ি মা জিনিসটা না আমি সত্যি কখনো না মানে মনে করি না। আর কেন করি না, এটা হয়তো একতরফায় কখনোই হতো না যদি মা এমনটা না হতো। আমি কি একা একা পারতাম বলো এতটা এগিয়ে আসতে? সব সময় তো দুজনকেই এগিয়ে আসতে হয়, তাই না বলো? আসলে কি বলো তো, আমাদের এই সংসারে ভালোবাসা না দিলে কখনোই কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। আগে ভালোবাসা দিতে হয়, তবেই গিয়ে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর ভালোবাসা অর্জন করতে বহুত সময় লাগে জানো তো, কিন্তু দেখবে ভালোবাসাটা শেষ করে দিতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না, তাই না বলো? আচ্ছা, এবার তাহলে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, কেমন? আগের দিনের ভিডিওতে সুপর্ণাস ক্রিয়েশন কমেন্ট করে জানিয়েছে তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। অসংখ্য ধন্যবাদ দিভাই তোমাকে, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। কমেন্ট করেছে রঞ্জনা দিদিভাই। রঞ্জনা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো বুনু তোমার ডিম রান্নাটা, আমার না শরীর খারাপ গো, খুব জ্বর এসেছে। তো রঞ্জনা দিভাই তোমাকে বলবো এই সময়টা ভীষণই খারাপ, আমারও কিন্তু শরীরে মানে এতটাই কষ্ট হচ্ছে, একদিকে ঠান্ডা লেগেছে, একদিকে জ্বর এসছে, তো একটু সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার ডিম রান্নাটা যেহেতু ভালো লেগেছে অবশ্যই একদিন কিন্তু ট্রাই করো, কেমন? অসংখ্য ধন্যবাদ তোমাকেও, খুব ভালো থেকো আর নিজের শরীরের খেয়াল রেখো।
কমেন্ট করেছে পিয়া সরকার, লিখেছে তোমার ছাদ বাগানটা খুব সুন্দর লাগছে, সাথে হাঁসের ডিম রান্নাটাও বেশ ভালো লাগলো। তোমার শরীর খারাপ সেটা দেখলেই বোঝা যাচ্ছে, নিজের প্রতি যত্ন নিও। পিয়া, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন এই যে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই, তাতে কিন্তু সত্যি কথা বলতে আমি যে কতটা খুশি হই সেটা তোমাদেরকে একবারও বোঝাতে পারি না ঠিকই, কিন্তু হ্যাঁ, তোমরা যে আমাকে কতটা ভালোবাসো সেটা কিন্তু এই কমেন্টেই আমি বুঝতে পারি। তুমিও খুব ভালো থেকো পিয়া, সুস্থ থেকো, এই কামনাই করি। আর এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে পিঠে কিন্তু প্রায় রেডিই হয়ে গেছে, মানে ভাপা পুলিটা তো দেখলেই হয়েই গেছে। আর এখন না ভাজা পুলিটা করছি, আর ভাজা পুলিটা কিন্তু বেশ ভালো দেখতে হয়েছে, তাই না বলো? আর মা কি করেছে বলো তো, ওই ময়দাটা না কাই করে নিয়েছে, যার ফলে হয়েছে কি পিঠেটা বেশ সফট সফট হয়েছে। আমার আবার এরকম সফট সফট পিঠে খেতে ভীষণ ভালো লাগে জানো তো। একটু নরম টরম জিনিসগুলো আমি ভীষণ পছন্দ করি, মানে সে নরম খাবার হোক, নরম জামা হোক, নরম জায়গায় বসতে পছন্দ করি, মানে নরম জিনিসটা হলেই ভীষণ খুশি হয়ে যাই বুঝলে। আর এই যে মায়ের সাথে গল্প করছি আর পিঠে ভাজছি, কত রকমের যে গল্প এই সময় করছি তার কোনো ঠিক নেই। একে একে সমস্ত পিঠে ভাজা হয়ে গেছে, আর এখন সবাই নিচে পিঠে খাচ্ছে। আমার বরবাবু এখন নিচেই রয়েছে, পিঠে খাচ্ছে। তবে আমি না আমার পিঠেটা নিয়ে ওপরে চলে আসলাম, কারণ আমাকে তো ওষুধ খেতে হবে, ওষুধ খেয়ে তারপরে আমি পিঠেটা খাবো। আর কি বলো তো, রাত্রিবেলা ডিনারে আর কিছুই তেমন খাবো না, কারণ এইসব খেয়ে কি আর জায়গা থাকে বলো? রাত্রিবেলা না এমনিই আমার খেতে ভালো লাগে না গো। আচ্ছা, আগের দিন রাখি দি আমার এই স্টিল র্যাকের গ্লাস কন্টেনারগুলো দেখতে চেয়েছিল। তো দিদিভাই আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে, আর দিদিভাই বলেছিল যে এই গ্লাস কন্টেনারগুলো একটু দেখানোর জন্য। তো দেখো দিদিভাই, এই যে গ্লাস কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এরকম তিনটে সেট আমি এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। আর এই সেটটা আমার ভীষণই পছন্দ হয়েছে, তবে এটা কিন্তু ব্যবহার করতে ভীষণই কমফোর্টেবল, মানে এতটা ইজি খোলা পড়া করা যায় যে আমার কিন্তু ভীষণ সুবিধা হয়। আর এই যে নিচের যে গ্লাস কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওই মশলা টশলা রাখার জন্য নিয়েছি, মানে ফোড়নের যে মশলাগুলো থাকে সেই জন্য। আর এই যে ছোট্ট কন্টেনারটা দেখতে পাচ্ছ না, এটা কি কিউট না? এটাও আমার ভীষণ পছন্দের জানো। এটা না মেলা থেকে নিয়েছিলাম, আগের বার বাণীপুরের মেলায় গিয়েছিলাম সেখান থেকে। মানে ওই বাড়ি যাচ্ছি যেই মেলার জন্য, আমাদের হাবড়ায় যেই মেলাটা বললাম না ভীষণ সুন্দর হয়, অনেক বড় জায়গা নিয়ে মেলা হয়, সেই মেলা থেকে। দাঁড়াও, এবার তোমাদেরকে এই কন্টেনার্সগুলো একটু সামনে থেকে দেখাই। এই যে গ্লাস কন্টেনার্সগুলো দেখতে পাচ্ছ না, এর মধ্যে আমি আমার রান্নার সমস্ত ফোড়ন রেখেছি। ফোড়ন ছাড়াও অন্য মশলাও রাখতে পারতাম, তবে কি বলতো আমার কাছে মনে হলো ফোড়ন রাখলে এটা বেশি কাজের হবে। কারণ দেখো ফোড়নটা তো এরকম কোয়ান্টিটিরই থাকে, মানে অল্প অল্প পরিমাণে। এর মধ্যে যদি ওই গুঁড়ো জাতীয় মশলাগুলো রাখা হয় না, তাহলে হবে কি অল্প করে রাখতে হবে আর তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। তো এই যে ওপরের তিনটে সেট দেখতে পাচ্ছ, চা, চিনি, দুধ, এই তিনটে সেটের সাথে এই জিনিসটার সেটটা বেশি ম্যাচ করেছে, ওই জন্য আমি এমন করে সাজিয়ে রেখেছি। তোমাদের কেমন লেগেছে আমার এই সাজানোটা তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন। আর চলো এবার এই যে জিনিসগুলো ফাঁকা হয়ে গেছে, মানে যে কন্টেনারগুলো ফাঁকা হয়ে গেছে সেগুলো এখন একটু রিফিল করে নিই। তার কারণ হচ্ছে এই রাত্রিবেলায় না এই সমস্ত কাজগুলো করে রাখলে দিনের বেলা আর কোনো ঝামেলা থাকে না। দাঁড়াও এবার এটাকে আবার জায়গা মতো রেখে দিই। আর এই যে এইটার মধ্যে কি করি বলো তো, ওই একটু চাটা করি যখন এলাচ তারপরে আদা এগুলো থেতো করি। আর এটার মধ্যে না ওই গ্যাসের লাইটার, তারপরে নাইফ, ওই তারপরে টুকিটাকি যেসব জিনিসপত্রগুলো সেগুলো রেখে দিই। আর এই যে লবণদানিটা দেখতে পাচ্ছ, এই লবণদানিটা না আমাদের এই বনগাঁতেই একটা মেলা বসেছিল, মানে প্রতি বছরই হয়, সোনালি মাঠ বলে একটা জায়গা আছে, যারা বনগাঁয় থাকো তারা কিন্তু এই জায়গাটা চেনো, তো সেই মেলাটা থেকেই এটা কেনা। আজকে সকাল থেকে সমস্ত কাজ করছিলাম আর একটা জিনিসই মাথায় রেখে দিয়েছিলাম যে সব কাজ তাড়াতাড়ি করে করে, মানে সন্ধেবেলার যে সমস্ত কাজ রয়েছে সেগুলো সব তাড়াতাড়ি করে করে নিচে গিয়ে তাড়াতাড়ি এই শীতের রাতে পিঠেটা করে ফেলবো। তাহলে কি হবে, সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার একটু শুয়ে পড়তে পারবে। আর মা না একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, কেন বলো তো, অনেক সকালে উঠতে হয় তো মাকে, যেহেতু বাবা বেরিয়ে যায় সকাল সকাল, ওই জন্য মাকে একটু তাড়াতাড়ি উঠতে হয়। তো যাই হোক, যেরকম ভেবেছিলাম দিনের শেষে গিয়ে দেখলাম সেরকমই হয়েছে। তবে কি বলো তো, সকালবেলা উঠে না যদি কাজের রুটিনটা একটু সুন্দর করে মাথার মধ্যে একটু সেট করে নেওয়া যায়, তাহলে গিয়ে দেখা যায় দিন শেষে গিয়ে সব কাজ খুব ভালোভাবে সুসম্পন্ন করা হয়েছে, তাই না বলো? আচ্ছা, আগের দিনের ভিডিওতে সোমা নিয়োগী কমেন্ট করেছে তোমার ভ্লগ দেখতে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ তোমাকেও, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, কমেন্ট করেছে যারা তাদের মধ্যে কিছু নাম এবার পড়ে নেওয়ার পালা। কমেন্ট করেছে Sabit Tanmoy cooking R M family. সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর আশা রাখবো যে আগামী দিনগুলো তোমরা এভাবেই আমার পাশে থাকবে, এরকমভাবেই ভালোবাসা দেবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন কি করছি বলো তো, যেই যেই কন্টেনারগুলো সমস্ত জিনিসপত্রগুলো আবার নতুন করে রিফিল করলাম, সেগুলো আবার জায়গা মতো সুন্দর করে সাজিয়ে রাখছি। ওই যখনকার কাজ তখন করতেই ভীষণ ভালোবাসি, কারণ এইসব জিনিসপত্রগুলো ধরেও না আমার একটা আলাদা শান্তি কাজ করে জানো তো। কারণ এই রান্নাঘরের প্রতিটা জিনিস কতটা কষ্ট করে করেছি তা একমাত্র আমিই জানি। আর প্রতিটা জিনিসের ওপর যে কত মায়া তা ওপরের ঈশ্বরই জানে। তো এখন কি করছি বলো তো, এই যে হলুদটা দেখলাম যে শেষ হয়ে গেছে, মানে হলুদের যে কন্টেনারটা ওটা দেখলাম খালি হয়ে গেছে। তো এটা না খেয়ালই থাকে না জানো তো, প্রতিদিন রান্না করতে গেলে পরে তখন চোখ পড়ে, তো ওই জন্য এখন হলুদটাও ভরে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে, একে একে সব কিছুই টুকিটাকি যা ছিল কাজকর্ম আজকে রাতের সেগুলো কিন্তু করে নেওয়া হয়ে গেছে। তো এখন ওষুধটাও খেয়ে নিয়েছি, তো বেশ খানিকক্ষণ হয়ে গেছে। এখন রাত্রিবেলার খাবারটা খেয়ে নেব, তারপরে খেয়ে উঠে না আজকে আর একদমই রাত্রে জেগে থাকবো না, কারণ এই ঠান্ডার সময় দেখছি জেগে থাকলে শরীরের খুবই সমস্যা হচ্ছে, আর ডাক্তারবাবু তো আমাকে একদমই জেগে থাকতে বারণ করেছে। তো ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর জানো তো যে পরিমাণ কুয়াশা পড়ে গিয়েছে না, কি আর বলবো তোমাদেরকে। তোমাদের ওদিকেও কি ওরকম কুয়াশা পড়ে যাচ্ছে তাড়াতাড়ি রাত্রিবেলা? আমাদের এদিকে তো খুব তাড়াতাড়ি কুয়াশা পড়ে যাচ্ছে গো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।